আজ আমরা সূচকের নিয়মাবলী চ্যাপ্টারটা শুরু করব। এখানে আমাদের কি জানা আছে দেখো, এক্স টু the পাওয়ার যদি আমরা দুই এক্স স্কোয়ার জানি তাহলে কি জানি আমরা, এটা এক্স ইন্টু এক্স হয়, তাই তো? তেমনি যদি এক্স এর কিউব থাকে তাহলে আমরা লিখি x into x into x, এভাবে লিখি। এইটাকে আমরা যদি x to the power m, ঠিক আছে, তা আমার নিশ্চয়ই এম বার গুণ থাকবে, into x to the power n থাকে, তাহলে আমরা কি করব, x to the power m plus n। অর্থাৎ যদি মাঝখানে গুণ থাকে আর নিচে যদি একই সংখ্যা থাকে তাহলে পাওয়ারগুলো যোগ হয়ে যায়, ঠিক আছে। আবার যদি এমন থাকে x to the power m ভাগ x to the power n, তাহলে নিচে একই আছে আর ভাগ আছে, তাহলে পাওয়ারগুলো বিয়োগ হয়ে যাবে, অর্থাৎ এম মাইনাস এন, এটা আমরা লিখতে পারবো, ঠিক আছে। আবার আমরা যদি x to the power one by m এই আকারে থাকে বা ওয়ান বাই এন থাকে, তাহলে এটা এটা মানে বুঝবো এন, এটাকে এইভাবে লিখতে পারবো আমরা, ঠিক আছে। এইটা মানে হচ্ছে আমাদের এইটা। আর কোনো কিছু পাওয়ার যদি মাইনাস থাকে x to the power minus n, তাহলে ওইটা মানে বুঝতে হবে মাইনাস মানে ওয়ান বাই, মানে বাই, অর্থাৎ one by x to the power n, minus পাওয়ারে মাইনাস থাকা মানেই ওয়ান বাই, ঠিক আছে। তাহলে এইগুলো লিখতে পারবো আমরা। আবার যদি এমন থাকে a to the power a b to the power m আছে মনে করো, তাহলে আমরা লিখতে পারবো a to the power m into b to the power m, ওই পাওয়ার সবার মাথায় চলে যাবে। তেমনি যদি a by b to the power m থাকে তাহলে আমরা লিখতে পারবো a to the power m ভাগ b to the power m, এইভাবে ভাঙতে পারবো। এই হচ্ছে আমাদের কয়েকটা সূচকের নিয়ম। আবার যদি এমন থাকে এক্স টু the পাওয়ার, বা ধরো এমন আছে a to the power m সমান এ টু the পাওয়ার বা a to the power n থাকে, তাহলে এম আর এন অবশ্যই সমান হবে, মানে নিচে যদি সমান হয়ে যায় তাহলে উপরেরটাও সমান থাকবে, ঠিক আছে। দেওয়ার ফলে লিখতে পারবো এম ইকুয়াল টু এন, এইভাবে লেখা যেতে পারে। তাহলে এই হচ্ছে আমাদের কয়েকটা সূচকের নিয়মাবলী। আবার যদি x to the power zero থাকে, কোনো কিছু পাওয়ার যদি জিরো থাকে তাহলে ওটা বুঝতে হবে এক। কোনো কিছুর মাথায় যদি জিরো থাকে অবশ্যই নিচে x not equal to zero হতে হবে কিন্তু, ঠিক আছে। জিরো ছাড়া যদি কোনো সংখ্যার উপরে পাওয়ারে জিরো থাকে তাহলে ওর মানটা অবশ্যই এক আসে, ঠিক আছে। এবার আমাদের কয়েকটা অঙ্ক শুরু করা যাক। তাহলে কষে দেখি টু, একের এক কি আছে, এইটা the power five by two into ষোলো to the power minus three by two, এটা আছে, ঠিক আছে। তাহলে আমরা এটা একটু আগে বলেছি, এটা মানে কি, এটা মানে হচ্ছে আমাদের আর টু the পাওয়ার একের পাঁচ হবে, একটু আগে বলেছি আমরা, যদি এন থাকে তাহলে x to the power one by n হয়। আর এটা পাঁচ বাই দুই আছে ইন্টু, এটা আমরা লিখতে পারি ওয়ান বাই, কারণ মাইনাস আছে পাওয়ারে, তাহলে ওয়ান বাই ষোলো টু the পাওয়ার তিন বাই দুই, ঠিক আছে। তাহলে এটা পাওয়ারে পাওয়ারে গুণ হবে, এটা আমরা বলতে ভুলে গিয়েছি। যদি আমাদের এমন থাকে x to the power m to the power n থাকে, মানে পাওয়ারে পাওয়ার থাকে, তাহলে আমরা লিখতে পারবো x to the power m n, অর্থাৎ পাওয়ারে পাওয়ারে গুণ হয়ে যাবে। তাহলে এটা একটা গুণ হবে, গুণ করলে দেখো পাঁচ পাঁচ কেটে যাবে, থাকবে আর টু the পাওয়ার একের দুই। আর এটা এটা কি থাকবে, এটাকে ভাঙতে পারি আমরা ষোলো মানে two to the power four to the power three by two, আর আট লিখতে পারি আমরা দুইয়ের কিউব টু the পাওয়ার এক বাই দুই into one by two to the power, পাওয়ারে পাওয়ার গুণ হবে, তাহলে দুই দুগুণি চার, দুই থাকছে এখানে, দুই গুণ তিন ছয়, আর উপরে two to the power three by two, ভাগ মানে ভাগ আছে নিচে এটা, তাহলে ভাগ থাকলে পাওয়ারে গুণ হবে, তাই তো, ভাগ থাকলে পাওয়ারে বিয়োগ হবে, তারপর two to the power three by two বিয়োগ সিক্স এটা আসছে, that is two to the power ছয় দুগুণি বারো, বারো থেকে তিন বাদ মাইনাস নাইন বাই টু। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। একের দুই কি বলছে, একশো পঁচিশ to the power minus two, তারপর ইন্টু ষোলো to the power minus three by two to the power minus one by six, এটা আছে। তাহলে একশো পঁচিশ মানে কত, পাঁচের কিউব লিখতে পারি আমরা to the power minus two into ষোলোকে লিখতে পারি আমরা two to the power four, কারণ দুই গুণ দুই গুণ দুই গুণ দুই হয়, আর পাওয়ারে থ্রি বাই টু আছে, মাইনাস ওয়ান বাই সিক্স। এবার দেখো এটাকে লিখতে পারি আমরা পাওয়ার পাওয়ার গুণ হবে five to the power minus six into, এটা দেখো পাওয়ার পাওয়ার গুণ হবে, তাহলে দুই দুগুণি চার কেটে যাবে, তিন দুগুণি ছয়, অর্থাৎ two to the power minus six আসছে মাইনাস ওয়ান বাই সিক্স। এটাকে দেখো আমরা লিখতে পারি এভাবে পাঁচ ইন্টু দুই to the power minus six, দেখো এভাবে লিখতে পারি আমরা, এটাকে একই আছে পাওয়ারে, তাহলে এটাকে আমরা এভাবে লিখতে পারি ওপরে মাইনাস সিক্স, কারণ আমরা শিখেছি a b to the power m থাকলে a to the power m into b into b to the power n m, মানে পাওয়ার যদি সেম থাকে তাহলে ভেতরে গুণ হয়ে যায়, তাই তাই তো, তাহলে পাওয়ার একই আসে, তাহলে আমরা পাঁচ আর দিয়ে গুণ করতে পারবো, তাহলে দশ টু the পাওয়ার পাওয়ারে পাওয়ার গুণ হবে, অর্থাৎ মাইনাস ছয় ইন্টু মাইনাস এক বাই ছয়, ছয় ছয় কেটে যাবে, minus minus plus ten to the power one মানে টেন, ঠিক আছে।
একের তিন, এটা কি বলছে? Four to the power one by three into two to the power one by three into three to the power one by two ভাগ nine to the power one by four, এটা আছে। তাহলে দেখো এটাকে লিখতে পারি আমরা two to the power two to the power one by three into এটা two to the power one by three bracket তুলে দিচ্ছি, three to the power one by two, ভাগকে গুণ করলে কি হবে? ভাগকে গুণ করলে মানে এটা ভাগ তো, তার মানে এক কথায় গুণ করলে উল্টে যাবে, এটা উল্টে যাবে মানে ওয়ান বাই হয়ে যাবে, আর নাইন মানে three square one by four, ঠিক আছে। তার মানে এটা আসছে টু টু the পাওয়ার দুই অক্ষে দুই বাই তিন, পাওয়ারে পরে গুণ হয় টু টু the পাওয়ার একের তিন থ্রি টু the পাওয়ার একের দুই ইন্টু ওয়ান বাই, এটা গুণ হবে দুই গুণ একের চার, তাহলে একের দুই হবে, এটা এটা কেটে যাবে দেখো, তার মানে কত আসছে পাওয়ার, এটা টু টু the পাওয়ার এটা into two to the power এটা, তার মানে একই আছে নিচে, তাহলে পাওয়ারের যোগ হবে দুইয়ের তিন যোগ একের তিন, অর্থাৎ টু টু the পাওয়ার তিন লসাগু, তাহলে উপরে দুই প্লাস এক, তার মানে টু টু the পাওয়ার তিন বাই তিন, মানে টু টু the power one মানে টু, ঠিক আছে। দুইয়ের এক কি বলছে? এইট এ কিউব প্লাস সাতাশ x to the power minus three to the power দুইয়ের তিন into sixty four a cube ভাগ সাতাশ x to the power minus three to the power minus two by three, ও এটা প্লাস না ভাগ, এটা আছে। তাহলে আমরা দেখো এটা কি লিখতে পারি, এটা ভাগ তো, তাহলে আমরা লিখতে পারি এইট এ কিউব ভাগ সাতাশ x to the power minus three to the power দুইয়ের তিন, ঠিক আছে, ইন্টু মাইনাস মানে ওয়ান বাই লিখতে পারি আমরা, one by sixty four a cube ভাগকে আমরা ভাগ লিখছি সাতাশ x to the power minus three, ঠিক আছে, টু the পাওয়ার দুই বাই তিন হবে, ঠিক আছে, কারণ মাইনাস মানে one by one by O to the power minus থাকবে, মাইনাস মানে ওয়ান বাই হয়ে যাবে, ঠিক আছে, আর পাওয়ারে একই থাকবে। তাহলে এটাকে আমরা কি লিখতে পারছি, এটা ঘুরে তো উপরে চলে যাবে, অর্থাৎ এইট এ কিউব বাই সাতাশ x to the power minus three into, এটা উল্টে যাবে, সাতাশ x to the power minus three by sixty four a cube. দেখো এর পর দুইয়ের তিন, এর পর দুইয়ের তিন, তাহলে আমরা টোটালটার পাওয়ার দুইয়ের তিন করতে পারি, একই জিনিস। তাহলে দেখো এটা আমাদের কেটে যাচ্ছে পুরোটা, আবার দেখো এক্স কিউব কেটে যাচ্ছে, আর এদিকে আট আঠা চৌষট্টি, আট আঠা চৌষট্টি, অর্থাৎ আবার এ কিউব দেখো কেটে যাবে, তাহলে থাকছে one by eight to the power two by three. One by eight মানে হাফের কিউব টু the পাওয়ার দুইয়ের তিন, এর পরে পর গুণ করলে দেখো তিন তিন কেটে যাবে, অর্থাৎ half to the power two থাকবে পড়ে, তার মানে একের চার। ঠিক আছে, দুইয়ের দুই কি বলছে, x to the power minus five to the power দুই বাই তিন ব্র্যাকেট শেষ, পরে কত আছে মাইনাস তিন বাই টেন, এটা আছে। তাহলে দেখো পরে পর গুণ হয় এক্স টু the পাওয়ার কত হয় মাইনাস দশ বাই তিন, তার পাওয়ার আবার মাইনাস তিন বাই দশ, আবার পাওয়ার পর গুণ হবে, তাহলে মাইনাস মাইনাস প্লাস দশ দশ কেটে যাবে, তিন তিন কেটে যাবে, অর্থাৎ এক থাকবে, অর্থাৎ এক্স থাকবে।